সকাল নটা থেকে আমার মনে হয় গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যখন খবরও পায়নি তখন থেকে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন যথেষ্ট অ্যালার্ট ছিল এবং সকাল নটা থেকে আমি নিজে মনিটরিং করেছি যতক্ষণ পর্যন্ত টোটাল রেস্কিউ অপারেশন ওভার না হচ্ছে, মানে যতক্ষণ পর্যন্ত টোটাল রেস্কিউ অপারেশন ওভার না হয়েছে ততক্ষণ পর্যন্ত সকাল নটা থেকে আমাদের পুরো অ্যাডমিনিস্ট্রেশন, চিফ সেক্রেটারি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে আমরা সঙ্গে সঙ্গে স্পটে অ্যাম্বুলেন্স পাঠাই, মেডিকেল হসপিটালে ডাক্তারদের পাঠাই, মেডিকেল কলেজে ভর্তির ব্যবস্থা করি, ডেড বডি রেস্কিউ করি এবং ডিজাস্টার টিম পাঠাই, টোটালটাই আমরা করি। তারপরে আফটার অপারেশন আমি সকাল থেকেই চেষ্টা করছি ফ্লাইটের, কিন্তু ফ্লাইট পাইনি। আমি এত দুর্দশা ফ্লাইটের এটা জানতাম না যে একটা নর্থ বেঙ্গলে যেতে গেলে বারোটা চল্লিশের ফ্লাইট সকালে বুক হয়ে গেছে, তারপর মাঝে একটা ফ্লাইটও নেই। অথচ আমরা ফুয়েল চার্জ ফ্রি করে দিয়েছিলাম। এবার আমি ভাববো, তার কারণ হচ্ছে গ্রোথ নাম্বার ওয়ান থাকবে, আমাদের এখান থেকে ফ্লাইটে সব তেল নেবে বিনা পয়সায়, সারা ভারতবর্ষ সারা পৃথিবী ঘুরে বেড়াবে, আর কলকাতার ফ্লাইটগুলো তুলে নেবে, নর্থ বেঙ্গল যাওয়ার ফ্লাইট তুলে নেবে। একটা যাতায়াতের পর্যন্ত জায়গা নেই। আর আমাদের সরকারে যেটা আমরা জয়েন্ট ভেঞ্চারে চালাই সেটাও আমাদের না বলে চলে গেছে বাইরে, নেই, কেউ নেই। সুতরাং অনেক চেষ্টা করার পরে আমরা বেলা বারোটা নাগাদ ইন্ডিগোতে বুক করি এবং সেখানেও আরেকটা মিস ইনফরমেশন আমাদের দেওয়া হয়েছিল, এয়ার ইন্ডিয়া আছে, পরে বলেছে বলো টিকিট পাওয়া যাচ্ছে না। আমি জানি না কি চলছে দেশে। অ্যাডমিনিস্ট্রেশনটা যদি এত ল্যাক অফ নেগলিজেন্স, এত ল্যাক অফ নুসেন্স হয়, নুসেন্স মিনস নেগলিজেন্স। রেলে বারবার অ্যাক্সিডেন্ট, আপনারা জানেন এর আগে পুরীতে যেটা হলো সেটাও আমি গিয়েছিলাম, এখনও ওখানে মনে হয় প্রচুর ডেড বডি পড়ে গেছে, যাদের কোনো আইডেন্টিফিকেশন হয়নি, হয়তো এক রেটে পুড়িয়ে দেবে, অথচ যাদের গেল তাদের গেল। দেখুন অ্যাক্সিডেন্ট হতেই পারে, অ্যাক্সিডেন্ট কারো হাতে নেই, এটা ফ্যাক্ট, কিন্তু সাথে সাথে এটাও ফ্যাক্ট, অ্যান্টি কলিউশন ডিভাইস আমি তৈরি করে দিয়ে এসেছিলাম। এই যত দেখছেন কলকাতা মেট্রো থেকে শুরু করে বেহালা থেকে শুরু করে যত নতুন মেট্রো যত, এবার এই যে গঙ্গা কি যেন বন্দে গঙ্গা টঙ্গার কিসব নাম দিয়ে যেন চালাচ্ছে বন্দে ভারত, এটা দুরন্তরই দুরন্ত একমাত্র স্পিড আপ হয়েছিল আফটার রাজধানী, সেটা কোথায় আমি জানি না, হয়তো সেটাকেই নকল করে একটা যতটুকু না করেছে তার থেকে বেশি ভাড়া বাড়িয়েছে। প্রতিদিন শিয়ালদায় মানুষের কি নিত্যযাত্রীদের যা সমস্যা আপনারা প্রতিদিন আমি দেখতে পাচ্ছি, এবং আমি জানি না এই জায়গাটায় কেন বারবার এটা ব্ল্যাক স্পট। তার কারণ হচ্ছে এর আগেও গাইসাল ইনসিডেন্ট হয়েছিল, যেটা মনে রাখবেন, ওর থেকে একটু দূরে।
চোপড়ার কাছে বর্ডারে ফাঁসি দেওয়াতে আজকে যেটা হয়েছে অ্যাক্সিডেন্ট, এটা আরও মারাত্মক হতে পারত। একটা ট্রেন এসে যখন আর একটা ট্রেনকে ধাক্কা মারে তখন ঠিক থাকে না একটা বডি কোলাপস হবে না দশটা কোচ, it depends on. সুতরাং তাও সত্তর আশি জন আহত, এখনো কুড়ি জন ক্রিটিক্যাল আছে। আমি যেহেতু কোনো যাতায়াতের ব্যবস্থা ছিল না, চেষ্টা করা সত্ত্বেও সেই জন্য দেরি হলো, কিন্তু আমি অপারেশনটা টোটাল করে দিয়েছি। আমি এখান থেকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে যাব। চোপড়ায় যেখানে সব কাজ হয়ে গেছে, নতুন করে আমি আর যাচ্ছি না। আমি সকালবেলায় ওখানকার এমএলএ হামিদুলকে ফোন করেছিলাম, ওদের আজকে ঈদ, বকরি ঈদ আছে, আমি ঈদ মুবারকও জানিয়েছি, সঙ্গে সঙ্গে স্পটে যেতেও বলেছিলাম, ও নিশ্চয়ই টেক কেয়ার করেছে, বাদ বাকি প্রশাসনও করেছে। আমি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজটা করব, করে আমি তারপরে রাতে আমি শিলিগুড়িতে নিশ্চয়ই থাকছি না, কারণ আমি একটু কুচবিহার চলে যাবো ডাইরেক্ট, কারণ কালকে আমার দুটো কাজ আছে, আমি ওটা করে তারপরে আবার কাল সন্ধ্যের পরে ফিরে আসবো। এইটুকু প্রোগ্রাম।
রাজ্য ভালো যাচ্ছে।
বারাসতের পর বারাসতের পর রেল বলেছিল কবচের কথা, কিন্তু সেটা এখনো হলো না, তার মাঝেই এই অ্যাক্সিডেন্ট।
কি বলেছিল?
কবচ কবচ
কবচ।
কবচ বলেছিল, কবচ
ওটা।
লাল সাহেবকে আগে থেকে জানা যাবে।
এই শুনুন, অ্যান্টি কলিউশন ডিভাইস নামটাই অ্যান্টি কলিউশন ডিভাইস, ওরা কিসের কি নাম দেবে তা আমার দেখার দরকার নেই। অ্যান্টি কলিউশন ডিভাইস আমি যখন রেল মিনিস্টার ছিলাম তখন করেছিলাম, এবং এর জন্য আমি কোঙ্কন রেলওয়েকে কাজে লাগিয়েছিলাম মুম্বাইতে, গোয়াতে, আমি নিজে মাডগাঁওতে গেছিলাম। সেটা দেখার পরে এটাকে আবিষ্কার করে প্রত্যেকটা ট্রেনে লাগানো হয়েছিল, যদি ড্রাইভারও ঘুমিয়ে পড়ে অ্যালার্ম দেবে, দুটো ট্রেন কাছাকাছি চলে আসলে আটকে দেবে, এরকম নানা রকম সিগন্যালিং সমস্ত। সুতরাং ওরা ওদের ভাষায় প্রত্যেকটা জিনিস, ভাতটাকে এখন কেউ ভাত বলবে, কেউ রাইস বলবে, কেউ চাল বলবে, কেউ আবার আরও কিছু নতুন ভাষা যুক্ত করতে পারে, সেটা তার তার নিজের ব্যাপার। বল আগে মানুষের রক্ষা কবচ হল, তারপরে এ সমস্ত নানা রকম কথা বলবেন। রেলে একটা শ্রী ছিল, আজকে তো আমি অনেককে শুনেছি, এটা ক্রিটিসাইজ।